যেমন হলো আপনার হলো এই যে কদম আমরা যে দানা করি, এই দানাটার জন্য এগুলো পেঁয়াজ চাষিরা রেখে দিছিল, কিন্তু দানার দাম পরে এসে বেশি হয়েছে, আগের দাম তো চাষিরা পায় নাই। তো এখন বিষয়টা হলো যে মানুষের লাগানোর আগ্রহ হারায় আলা দিছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের পেঁয়াজের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ 27শে ডিসেম্বর 2024 রোজ শুক্রবার। দর্শক, আমরা চলে এসেছি রাজশাহী জেলার তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটে। দর্শক, এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ রয়েছে। তো পুরো হাটে কিন্তু পেঁয়াজ দেখা যাচ্ছে। এখনও কিন্তু কৃষক ভাইয়েরা কিন্তু শীতের সকালে কিন্তু হাটে পেঁয়াজ নিয়ে চলে এসেছে। তো আমরা এখন প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের পেঁয়াজের বাজার।
এটা কার পেঁয়াজ?
দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ রয়েছে, এগুলো হচ্ছে দেশি পেঁয়াজ।
পেঁয়াজ এটা বেচা লাগবে ভাই এখন।
তো আমরা হচ্ছে পুরাতন দেশি পেঁয়াজের বাজারটা জানবো। ভাই, আপনার পেঁয়াজ? হ্যাঁ, এগুলো কত যাচ্ছে পেঁয়াজ আজকে?
2200 টাকা।
2200 পেঁয়াজ, মানে পুরাতনটা 2200 টাকা মন।
2200 টাকা বলুন।
2200-র উপরেও আছে ভাই, যেটা একটু বড় দানা সেটা হলো আপনার 2400 2500 পর্যন্ত।
সেটা 2200। তো আপনি তো পেঁয়াজ কিনতেছেন তাই না?
জি জি জি।
তাহলে এই পরিস্থিতি কেন এত পেঁয়াজের দাম, নতুন পেঁয়াজের দামটা কত যাচ্ছে?
ব্যাপার হচ্ছে আগে যেমন হলো আপনার হলো এই যে কদম আমরা যে দানা করি, এই দানাটার জন্য এগুলো পেঁয়াজ চাষিরা রেখে দিছিল, কিন্তু দানার দাম পরে এসে বেশি হয়েছে, আগের দাম তো চাষিরা পায় নাই। তো এখন বিষয়টা হলো যে মানুষের লাগানোর আগ্রহ হারায় আলা দিছে, আর পেঁয়াজের বাজারটাও খারাপ যাচ্ছে।
আমি বলছি যে কৃষক ভাইরা কিন্তু পেঁয়াজ 10 থেকে 12, আমি দেখেছি 15,000 টাকা পর্যন্ত মন কিনেছে।
জি
কেনার পরে সেই পেঁয়াজটা হচ্ছে জমিতে রোপণ করেছে এবং সেই পেঁয়াজ এনে হাটে কিন্তু এখন বিক্রি হচ্ছে।
জি
তো এখন কিন্তু হাটে বিক্রি করতেছে আপনার হচ্ছে যে 1000 থেকে 1500 টাকা বা 1400 1500 এরকম 1500 উপরে মনে হচ্ছে নাই।
হ্যাঁ,
তো এই বিষয়ে কি বলছেন আপনি, এটা কি কৃষকরা লাভবান হতে পারবে?
না না, লস হয়ে যাবে, চাষিরা লস হয়ে যাবে, মানে ওষুধ পাতির দামে
লস হবে অনেক লস হবে, বাইরে থেকে পেঁয়াজ আনতে হবে না।
এখন তো টিএসপি যে 1700-1800 টাকা বস্তা এবং টিএসপি
একবারে
2100 টাকা বস্তা বিক্রি, 2100 টাকা দাম।
পাওয়া যাচ্ছে না। তো সে বিষয়ে কি বলছেন? আসলে সার যদি না পাওয়া যায় সামনে কৃষকরা পেঁয়াজ করতে আগ্রহ হবে, যেহেতু সার ওষুধই বেশি লাগে পেঁয়াজের।
তারা খুবই আগ্রহ হারাবে, তারা আবাদের উপরে আগ্রহ হারায় যাবে, মানে তারা তো বিপদ।
তো কি বলছেন আপনি, আগামীতে কি পরিমাণ পেঁয়াজ কৃষকরা যদি সার ওষুধের দাম বৃদ্ধি হয় তাহলে লস হচ্ছে?
এখন লস হচ্ছে আমার, হ্যাঁ অনেক লস হচ্ছে,
তো দর্শক, আজ কৃষক ভাইরা বলছে কিন্তু যে আসলে পেঁয়াজ বিক্রি করে।
2300 টাকা বস্তা টিএসপি সার কিনে, 2300 টাকা বস্তা, 2300 টাকা বস্তা, টিএসপি সার কিনে আমরা ওই পেঁয়াজ করছি। এই পেঁয়াজ যদি 1000 টাকা 1500 টাকা পেঁয়াজ বেচা আমার লস হয়ে যাবে।
লস হচ্ছে আমার,
2-3 হাজার টাকা মতো থাকা।
অনেক লস।
তো পাশে এক ভাই দেখতে পাচ্ছি পেঁয়াজ নিয়ে এসেছে। ভাই, আপনার এটা কত বলছে? ওয়ালাইকুম আসসালাম।
বলতেছে 2000, 2200 এরকম বলতেছে।
2000 বলছে। তো আপনি আগে পেঁয়াজ বিক্রি করেননি?
পেঁয়াজ বিক্রি করছিলাম, শেষ সময় অল্প একটু আছে।
অল্প আছে, এগুলো নিয়ে এসেছিলেন কোনো প্রয়োজনে।
জি,
তো ভাই কিন্তু এখন অনেক দাম, এই পেঁয়াজের দাম কিন্তু ছিল প্রায় 4 থেকে 5,000 টাকা, 6,000-এর মতো ছিল।
6000-এর মতো ছিল।
ভাই জানে 6,000 মতো ছিল, কিন্তু এখন
হ্যাঁ, 6000-এর মতো ছিল, কিন্তু বিদেশ থেকে পেঁয়াজ নেশার কারণে আপনার দাম কমে গেছে হঠাৎ করেই। গতবার এই সময় কিন্তু দাম কম ছিল না, পেঁয়াজ বাইরে থেকে নিয়ে আসলেও দাম কম ছিল না, কিন্তু এবার দাম কম হয়ে গেল।
তো এইবার আপনি কতখানি পেঁয়াজ লাগানোর পরিকল্পনা করতেছেন? বা
প্রায় বিঘাখানেক।
এক বিঘাখানিক লাগাবেন?
তো দর্শক, আমরা আপনাদেরকে এখন নতুন পেঁয়াজের বাজারটা জানিয়ে দেবো।
হামিদুল ভাই, সালাম আলাইকুম।
তো দর্শক, আমরা এখানে দেখতেই পাচ্ছি এখানে কিন্তু এগুলো হচ্ছে নতুন পেঁয়াজ, তাই না ভাই?
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ।
তো কত যাচ্ছে আজকে নতুন পেঁয়াজের বাজার?
5 মিনিট
কালার নাই রে বড় ভাই, কি দাম বলেনি বলেন?
ব্যাপারে আপনার 1800 করে বলতেছে,
1800 বলছে নতুন পেঁয়াজ। গত হাটের চেয়ে আজকে পেঁয়াজের বাজার কম না বেশি?
একটু বেশি।
একটু বেশি আছে। আপনি কতখানি জমিতে লাগাইছিলেন পেঁয়াজ?
আমি 10 কাঠা।
10 কাঠাতে লাগাইছিলেন। কি পেঁয়াজ কিনে লাগাইছিলেন?
হ্যাঁ, কিনেলা 11,000 9,000 টাকা মন।
কত করে কিনছিলেন? 11 থেকে 9 হাজার টাকা মোট আপনি কিনে লাগাইছিলেন। তো এখন কি মনে হচ্ছে, লাভ আশা করা যাচ্ছে?
এখন লাভ তো কোনোভাবেই, কোনো মতেই লাভ সম্ভব না, লস, মানে অর্ধেক দামেও বেচতে পারতেছে না।
তো দর্শক, আসলে অনেকটাই পেঁয়াজের দাম কম।
তোলা হয়নি রে।
তো কি মনে হচ্ছে
না তো কম লাগবে না, না না, তো কম লাগবে না।
দর্শক, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু নতুন পেঁয়াজ। তো আসলে যে পরিমাণ নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছি হাটে, এগুলো কিন্তু এই পরিমাণ পেঁয়াজ কিন্তু হাটে পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু নতুন পেঁয়াজ। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে নতুন পেঁয়াজ ঢালা হচ্ছে। ভাই, কত করে কিনলেন আজকে আপনি নতুন পেঁয়াজ?
কিনছিলাম ভাই 1900 টাকা মণ।
1900 করে কিনছেন? এগুলো 1900 করে কিনছেন। তো বাজার কি আসলে নতুন পেঁয়াজের বাজার কি কত যাচ্ছে আজকে?
বাজার নর্মালটা 1800, আর কি ভাড়া কিনছিলাম 1900 টাকা, 1910 টাকা।
1900 টাকা বাজার। গত হাটের চেয়ে আজকে বাজার কম না বেশি?
বাজার বেশি,
আজকে একটু বেশি। আগামীতে কি মনে হচ্ছে পেঁয়াজের বাজার কি বৃদ্ধি হওয়া সম্ভব, যেহেতু ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসছে না?
বৃদ্ধি হবে না, কিন্তু বাজার একটু পেঁয়াজের দাম কমে যায়, গৃহস্থ ওঠায়নি, ওখানে আমদানি কম,
দর্শক, এই ছিল কিন্তু আজকের পেঁয়াজের বাজার।
ওঠাবে।
কত করে বেচছেন আপনি?
1900 করে দিলাম আমি।
1900 করে বেচছেন ভাই, 1900 করে বেচছে।
হ্যাঁ,
তো কত মণ পেঁয়াজ এনেছিলেন আপনি?
আমি 13 মণ পেঁয়াজ নিয়েছিলাম, নতুন পেঁয়াজ
এটা নতুন পেঁয়াজ তাই না? নতুন পেঁয়াজ। দর্শক, ভাই কিন্তু বিক্রি করেছে 1900 করে। তো এই দাম কি আপনার জন্য কি মনে হচ্ছে? দাম কি আরো দাম হলে ভালো হতো?
আছে মিডিয়াম, আর দাম ভালো ভালো হতো।
আসলে যে পরিমাণ হচ্ছে লেবার এবং লেবার খরচ কত করে যাচ্ছে?
লেবার খরচ আপনার 550 টাকা লেবার খরচ। আমি লাগাইছি হচ্ছে 5 মণ লাগাইছি, বাড়ির পিছনে কিনা, কিন্তু কিনা হলে লজ্জা তো। বাড়ির পেঁয়াজ হচ্ছে বোনা পেঁয়াজ 5 মণ লাগাই আমার হচ্ছে 36 মণ।
দর্শক, ভাই বলছে যদি আরেকটু পেঁয়াজের বাজার তো উঠতো তাহলে কিন্তু, তবে খুব খারাপ না ভাই, কাঁচা পেঁয়াজ 2000 নাকি বলছেন। দর্শক, এই ছিল কিন্তু আজকের পেঁয়াজের বাজার। দর্শক, যারা প্রতিদিনের পেঁয়াজের বাজার জানতে চাই যান অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমরা শুধু আপনাদেরকে পেঁয়াজের বাজারই দেখাবো না, এরপরে সপ্তাহে 2 দিন আপনারা পেঁয়াজের বাজার পাবেন এবং আরও 2 দিন হচ্ছে যে পেঁয়াজ কীভাবে করতে হয়, পেঁয়াজের আল থেকে শুরু করে পেঁয়াজের আপনার পেঁয়াজ কীভাবে সার ওষুধ কীটনাশক এবং কী কী দিতে হবে, দিলে ভালো পেঁয়াজ করা যাবে, সে বিষয়ে ভিডিও পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।